ওয়েলকাম টু মদ্রাস উদুলহরা টানগাইল মদ্রাস উদুলহরা ইজ আ মোডন এডুকেশনাল ইনস্টিটিউশন ইন দা ডিস্ট্রিক্ট অফ টানগাইল মদ্রাস উদুলহরা ইজ নোট ওনলি আ প্লেজ অফ লং ইটস আ সিম্বল অফ একেন ডিপ্লিন ক্রিয়েটিবিটি আউর মিশন আরশন আর গোল টু কম্বাইন কৌমি এন্ড জেনারেল এডুকেশন ইন্টু আ পাওয়ারফুল প্রিপেয়ার স্টুডেন্ট ফর বোথ আপনি কি আপনার সন্তানকে নিয়ে চিন্তিত ডিসিশন নিতে পারছেন না কোথায় ভর্তি করবেন আপনার সন্তানকে হাফেজ আলেম এবং একই সাথে ডাক্তার ইঞ্জিনিয়ার বা অন্য কোনো সফল পেশায় উত্তীর্ণ দেখতে চান হেরা আপনার এই অধরা স্বপ্নকেই বাস্তবে রূপায়িত করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ আমরা হব আপনার সন্তানের উজ্জ্বল গড়ার বিশ্বস্ত সহযোগী Declaration one inter islam number 2 salah number 2 salah performing prayers five times a day ilmun nabawi uridu an atallam al ilma al nabawi wa in tilawati qur'an ibadah yawmiyah wa fi tilawati al qur'an wajahidu fillahi haqqa jihad diyar and guiding teachers because of what's your name? My name is Mawa and you my name is Tariya. in the name of Allah the most merciful in the most high I begin respected teachers yeah. শনি রবি মঙ্গল বুধ বৃহস্পতি